রাজ্য জুড়ে খেলার বার্তা, ভোটের আগেই জল মেপে দিলেন কেষ্ট। নির্বাচনের আগে ফর্মে ফিরে গিয়েছেন অনুব্রত মণ্ডল। বছর ঘুরতেই বাংলায় বিধানসভা নির্বাচন, আর তার আগে ভোটের হাওয়া গরম করতে তৎপর কেষ্ট, এমনটাই বলছেন একাংশ। খেলার মাঠ থেকেই দিলেন জয়ের বার্তা। কি বললেন তিনি? রবিবার বীরভূমের সাঁইথিয়া এলাকার মাঠ পলসা গ্রামে একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। সেখানেই যোগ দিয়েছিলেন বীরভূমের জাঁদরেল নেতা কেষ্ট মণ্ডল। সেই খেলার মাঠ থেকেই রাজ্য জুড়ে খেলার হুঙ্কার তুলেছেন তিনি। অনুব্রতর কথায়, 34 বছর ধরে এইসব খেলাধুলা বন্ধ হয়ে গিয়েছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর আবার তা শুরু হয়েছে। 26-এ নির্বাচন, তার আগেই গোটা পশ্চিমবঙ্গ জুড়ে খেলা হবে। আপনারাও খেলবেন, আমরাও খেলব, হারব না, জিতব। কেষ্টর এই রাজ্য জুড়ে খেলার বার্তা প্রসঙ্গে এখনও পর্যন্ত বিরোধীদের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে অনুব্রত মণ্ডল বাংলার নির্বাচনের জল একটু আগে ভাগেই মেপে দিলেন বলেই মত রাজনৈতিক মহলের। জেল থেকে ফেরার পর জেলার রাজনীতিতে অনেকটাই প্রাসঙ্গিকতা কমেছিল কেষ্টর। তৃণমূল নেতৃত্ব অনুব্রতকে বীরভূম জেলা সভাপতি পদ থেকে অব্যাহতি দেওয়ার পর অনেকেই মনে করেছিলেন এবার হয়তো কেষ্টর বনবাস জুটবে, কিন্তু তেমনটা হয়নি। প্রাসঙ্গিকতা তিনি হারিয়েছিলেন, এতে কোনো সন্দেহ নেই। তবে সেই সময়কালে নিজের ঘর গোছানোর কাজটাও সেরে নিয়েছিলেন কেষ্টমণ্ডল। বোলপুরের আইসিকে কদর্য ভাষায় গালিগালাজ করে ক্ষমা চাওয়া কিংবা গত 21শে জুলাই তৃণমূলের ধর্মতলার সমাবেশে কেষ্টর অন্তরালে থাকা, সব নিয়েই চর্চা ছিল তুঙ্গে। তবে এটাও ঠিক, এই নিভৃতবাস ছিল ক্ষণিকের। কেষ্টর জীবনের আঁধার কেটেছে বীরভূম কোর কমিটির নতুন দায়িত্বের হাত ধরেই। সম্প্রতি তাকে কোর কমিটির আহ্বায়ক পদে বসিয়েছে দল। তারপর থেকেই জেলার রাজনীতিতে আবার প্রাসঙ্গিক চরিত্র হয়ে উঠেছেন কেষ্ট। Bureau report, UJ news.